আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকারের বৈষম্য বিরোধীদের এই সরকারের মধ্যে অনেক অনেক উপদেষ্টা আছে যাদেরকে আমরা বলতে পারি না যে তারা অনেক বেশি যোগ্য। তাদের কথাবার্তাগুলা, তাদের কার্যক্রমগুলা, তাদের বয়স বিবেচনা সবকিছু মিলায় বলা যায় যে এদেরকে কোনোভাবেই আমরা কি বলতে পারি না, যোগ্য বলতে পারি না। কারণ আমি একটা কথা বলেছিলাম যে মানুষের মানে যে কোনো কিছুরই তো একটা প্রোডাক্টিভিটি থাকে, একটা এফিসিয়েন্সি লেভেল থাকে, তাই না? সেটা হচ্ছে মানুষের যখন বয়স পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ ওই রেঞ্জে। আমাদের উপদেষ্টা পরিষদে খুব অল্প উপদেষ্টাকেই পাওয়া যাবে যাদের বয়স ওই চল্লিশ পঞ্চাশ রেঞ্জে। বেশিরভাগের বয়স সত্তর আশি রেঞ্জে, আর কিছু কিছু রেঞ্জে হচ্ছে গিয়ে প্রায় তিরিশের কাছাকাছি। সুতরাং এদের মধ্যে ম্যাচুরিটি নাই, এদের যে হেড অফিস যেটাকে বলা হচ্ছে যে ব্রেন পাওয়ার, ব্রেন সেল, সেটা ঠিকমতো কাজ করবে না। এদের হাঁটা চলার যে ব্যাপার স্যাপার, দৌড়ানির যে ব্যাপার স্যাপার বা লিডারশিপ দেওয়ার যে যোগ্যতা সেটা ওদের থাকবে না, সেটাই স্বাভাবিক। লিডারশিপ মানে কি? লিডারশিপ মানে হচ্ছে আমি সব জায়গাতে ভিজিবল হব, সকাল থেকে রাত কোথাও আমার থামাথামি হবে না। আমরা যেমন দেখছি লিডার, যেমন এবং আমাদের যেটা আছে আর কি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির কথা আপনাদের মনে আছে না? গামবুট নিয়ে যেখানে যেখানে বসে যাচ্ছে, কাদার মধ্যে বসে যাচ্ছে, খাল খনন করছে, গেঞ্জি নিয়ে বসে আছে, যাকে আমরা রাখাল রাজা বলি না, আমাদের রাখাল রাজা। বাংলাদেশের যে গুণগত পরিবর্তন সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে হয়েছিল। আমি সবসময় এই জিনিসটার খুবই আক্ষেপ করি না, কোনো এক সময় বাংলাদেশে ছিল সেটা এরশাদও করেছিল। কি করেছিল? বন্যা হলে রাস্তায় রাস্তা হাঁটা, নৌকা নৌকা দিয়ে এটা ওটা করা, মানে ত্রাণ দেয়া, এটা ওটা, মানে বিশাল কার্যক্রম না, দেশের একানা থেকে ওকানা পর্যন্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন আমাদের নেতা নেত্রীদের মধ্যে আমরা ওই জিনিসটা আর দেখি না, ওই লিডারশিপটা আমরা আর দেখি না। সে জিনিসটাকে আমি বলি যে জাতির জন্য নতুন করে সেটা দুর্ভাগ্য হিসাবে ট্রিট করি। আমরা বিএনপিকে দেখেছি পদযাত্রা করতে, কিন্তু আমি জানি না বিএনপি যদি সরকার গঠন করে তখন বিএনপি কি করবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখেছি আমরা সারা বাংলাদেশ জুড়ে তার নেতাকর্মীদেরকে নিয়ে, আমরা ও সেখানে যোগ দিয়েছিলাম পদযাত্রা করে বেড়াতে, ঢাকার এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক পদযাত্রা করে বেড়াতে না। সো জনগণের মাঝে যেতে হবে, জনগণের কথা বলতে হবে, শক্তি দেখাতে হবে, জনসমর্থন আদায় করে নিতে হবে। এই যে আমাদের বর্তমানে যে জনবিচ্ছিন্ন সরকার, জনগণের মধ্যে যাচ্ছে না, এরা একটা কথা এক এক সময় এক এক বলে দেয়। যেমন আমাদের অর্থমন্ত্রী যে সালাউদ্দিন, অর্থ উপদেষ্টা, সে একবার বলে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুব খারাপ, আবার বলে যে মূল্যস্ফীতি কমানো গেছে, ডিসেম্বরের মধ্যে স্থিতিশীল হয়ে যাবে, কর্মসংস্থান বাড়বে, এটা ওটা ওটা এটা। আবার দুদিন পরে বলে যে অর্থনীতি পরিবর্তন হয়েছে, অর্থনৈতিক সূচকের পরিবর্তন হয়েছে, অথচ আমরা জানি যে মুডিজ রেটিংয়ে বাংলাদেশ কমে গেছে, অর্থসামাজিক অবস্থা ভালো হওয়ার কোনো লক্ষণ নাই। স্বাভাবিক, অন্তর্বর্তী সরকারের উপর কার কার বিশ্বাস থাকবে, কেন বিশ্বাস থাকবে? এদের কয়দিন ক্ষমতা থাকবে সেটাও তো কেউ জানে না, এদের পলিসি কী হবে সেটাও তো কেউ জানে না। এরা কোনো ডিসিশন নিতে নেওয়ার এটা কোনো ক্ষমতা নাই, কারণ এরা জনমানুষের শক্তিতে এরা শক্তি শক্তিমান না, এরা কোনো ডিসিশন এরা নিতে পারবে না। সো এদের উপর বিশ্বাস করে ইকোনমিতে কোনো কিছু আসার কোনো সম্ভাবনা নাই। সো এই যে আমাদের নানা উপদেষ্টা নানা কথা বলছে অর্থনীতি নিয়ে, সেগুলো হচ্ছে বাউতাবাজি। আমি আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি অনেক আগে বলেছি যে সরকারের পায়ের নিচে মাটি নাই, সরকার যা করছে গত ছয় মাস ধরে বেশিরভাগ কাজই হচ্ছে আইওয়াশ টাইপের বাউতাবাজি। নির্বাচন দিয়ে জনমানুষের সরকার যত দ্রুত প্রতিষ্ঠা হবে তত ভালো। আমাদের আরেকজন উপদেষ্টা আছেন সৈয়দা রেজওয়ানা হাসান, মগজগ নিয়ে তিনি বিখ্যাত হয়েছিলেন, পলিথিন না পাটের ব্যাগ সেটা নিয়ে তিনি বিখ্যাত হয়েছিলেন। তিনি এখন নতুন করে বিখ্যাত হয়েছেন ঢাকাতে লোকজনকে আসতে দেয়া যাবে না। আমি স্বাধীন মানুষ না, আমাকে আসতে দিবেন কি দিবেন না সেটা আপনি কে? আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সুযোগ সুবিধা বিকেন্দ্রীকরণ করতে পারেন। আপনি ঢাকার মধ্যে সবকিছু করে রাখবেন, ইউনিভার্সিটি, কর্মসংস্থান, নাগরিক সুযোগ সুবিধা যাই কিছু বলে না কেন সব ঢাকা কেন্দ্রিক করে রাখবেন, বিকেন্দ্রীকরণ করবেন না। বাংলাদেশের কোনো এক অঞ্চল হয়ে থাকবে গরিবের এলাকা, কোনো এক অঞ্চল হয়ে থাকবে একেবারে ফুটপাতের মতো, আর কোনো এক অঞ্চল হয়ে থাকবে রাজার মতো রাজধানী। আপনি সেটা করলে তো হবে না, আপনি উন্নয়ন সব দিকে ছড়িয়ে দিতে হবে। কেউ একজন মানুষ অসুস্থ হয়েছে তাকে আপনি ঢাকাতে আসতে দেবেন না, কেউ একজন পড়াশোনা করতে ঢাকাতে আসতে যাচ্ছে আপনি তাকে ঢাকাতে আসতে দেবেন না। এ ধরনের কথা তো ঠিক না, এ ধরনের কথা বলা যাবে না। যেটা বলতে পারেন যে বিকেন্দ্রীকরণ করবেন, বিকেন্দ্রীকরণ করা, আমরা সেটার পক্ষপাতী, সবসময় সেটার পক্ষপাতী। ক্ষমতার বিকেন্দ্রীকরণ করণ হোক, সুযোগ সুবিধার বিকেন্দ্রীকরণ করণ হোক, নেতৃত্বের বিকেন্দ্রীকরণ করা হোক, পলিটিক্যাল পার্টির বিকেন্দ্রীকরণ করা হোক, সব কিছুর বিকেন্দ্রীকরণ করা হোক। যত বেশি বিকেন্দ্রীকরণ করা হবে তত বাংলাদেশের জন্য মঙ্গল। সো সৈয়দা রেজওয়ানা হাসান অথবা যে সালাউদ্দিন অথবা আমাদের ইউনূস এই সেভেন সিস্টার্স ভেঙে দিবে, এখন আবার বলতেছে যে আমরা একদম সেভেন সিস্টার্স থেকে শুরু করে নেপাল, ভুটান হয়ে সব দিকে ছড়া পড়বো, বাংলাদেশের কৌশলগতভাবে বাংলাদেশ অনেক ভালো জায়গাতে আছে। তো আবার বলছে ভারত মহাশক্তিধর দেশ। মানে কথাবার্তার কোনো ঠিক নাই, এরা কখন যে কি বলছে। স্বাভাবিক বয়স হয়েছে আশি পঁচাশি বছর বয়স, আবার এগুলাকে আমাদের কি করছে ডিজিএফআই নানা রকমের এজেন্ট ফেজেন্ট এগুলাকে আবার ভাইরাল করে ছাড়ছে পত্রিকায়। কোনো রকম সমালোচনামূলক কোনো কিছু আপনারা দেখবেন না।
কারণ স্বাভাবিক, বাংলাদেশে এখন মবের রাজত্ব চলছে। বাংলাদেশে এখন কোনো সভ্য সমাজের মধ্যে পড়ছে না। তাহলে আমরা যেটা কথা বলছিলাম, ঢাকাতে আসতে নাকি দিবে না, এটা কি ধরনের কথা হলো? মগজগ পলিথিন আপার কথা কি ঠিক আছে? ঠিক তো নাই। এসব পাগলের মেলা, নতুন করে একটা পাগলের মেলা তৈরি হয়েছে। সভ্য জনগণের নির্বাচিত এবং জনপ্রতিনিধি সরকার যত দ্রুত না আসবে তত বাংলাদেশে এরকম পাগলের মেলা চলতে থাকবে। আপনার মতামত ভিন্ন হলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।